দর্শক, আমাদের ধারাবাহিক প্রতিবেদনে আজকে আমরা আছি সিলেট রেলওয়ে স্টেশনের সাথে আছে আমি এইচ.এম. সাইদুর এবং ভিডিও ধারণে সহযোগিতায় আছেন জাহিদ হাসান জায়েদ। সিলেট বিভাগের সর্বশেষ ঐতিহ্যের প্রতীক সিলেট রেলওয়ে স্টেশন। এই পুরো স্টেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানকার ভিতরের যে সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। চলুন ভিতরে প্রবেশ করি। Sylhet railway station, clean bridge, Ali আমজদের গড়ি, শাহজালালের মাজার এবং জিতুমিয়ার বাড়ি, কদমতলী বাস টার্মিনাল, এগুলোই আসলে সিলেটের সৌন্দর্যের বর্ণনা দেয়। আধুনিক যোগাযোগ ব্যবস্থায় রেল যোগাযোগ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইংরেজ আমল থেকেই সিলেট এবং এর সঙ্গে দেশের অন্যতম প্রান্তে ট্রেন যোগাযোগ বিদ্যমান ছিল। একসময় এ অঞ্চলের মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম ছিল ট্রেন। সুরমা নদীর দক্ষিণ পাশে খোজারখুল মৌজার সিলেট রেলওয়ে স্টেশন অবস্থিত। বছর কয়েক পূর্বে পুরাতন রেল স্টেশনের পাশেই একটি নতুন এবং অত্যাধুনিক আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত রেল স্টেশন গড়ে তোলা হয়েছে। বাংলাদেশের যে আধুনিক রেল স্টেশন আছে তার মধ্যে অন্যতম হচ্ছে সিলেট রেলওয়ে স্টেশন। যারা এই সিলেট ভ্রমণ করবেন তারা অবশ্যই অবশ্যই সময় এবং সুযোগ বুঝে সিলেট রেলওয়ে স্টেশন একবার ভিজিট করে যাবেন। এখানে দৃষ্টিনন্দন কিছু স্থাপনা রয়েছে যেগুলো আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। পাশাপাশি সিলেটের যে একটা ঐতিহ্যের ছোঁয়া আপনারা পাবেন সেটা বলাই যায়।